একটানা বৃষ্টির জেরে জলমগ্ন আলিপুরদুয়ার। একটানা বৃষ্টির জেরেই জলমগ্নিত মধ্যেই গোটা আলিপুরদুয়ার জেলা শহর। আলিপুরদুয়ার পুরসভার 2, 6, 16, 14, 15, 18, 20, 8, 9, 5 নং ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা সকাল থেকেই জলমগ্ন, যার জেরে সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। পাশাপাশি আলিপুরদুয়ারের মনোজিৎ নাগ বাস স্ট্যান্ড, দ্বীপচর সহ বেশ কিছু এলাকার আলিপুরদুয়ার জেলা প্রশাসন এবং আলিপুরদুয়ারের মোকাবিলা দপ্তরের পক্ষ থেকে নামানো হয়েছে বোট। আলিপুরদুয়ারে বেশ কিছু জলমগ্ন এলাকা পরিদর্শনে আসেন আলিপুরদুয়ারের অতিরিক্ত জেলা শাসক এবং আলিপুরদুয়ার পৌরসভার পৌরপতি, আলিপুরদুয়ারের বিধায়ক সহ জেলার বিভিন্ন আধিকারিক।
পরিস্থিতি কন্ট্রোলেই আছে। আপনারা জানেন যে গতকাল রাত্রি 9টার থেকে সকাল 9টা পর্যন্ত আলিপুরদুয়ারে প্রায় 250 মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং হাসিমারায় 150 মিলিমিটার বৃষ্টি হয়েছে। তার ফলে মানে এবার সারা বছরে বৃষ্টি না হওয়ার দরুন একদিনে এত বৃষ্টি হয়েছে, তার জন্য নদীতে জল, পাহাড়েও প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে ভুটানে বৃষ্টি হলে জল সমস্ত আমাদের এই নদী দিয়ে যায়। তো ভুটানের পাহাড়ে বৃষ্টি হওয়ার ফলে নদীতে জল হওয়ার ফলে আমাদের সুইচ গেট বন্ধ ছিল। আমরা 14, ছোট বড় মিলে 14খানা পাম্প চালিয়েছি পৌরসভা এলাকার মধ্যে এবং 10খানা নৌকো নামিয়েছি। তাই আপাতত জল এখন কমে গেছে। কিছু জায়গায় সুইচ গেট বন্ধ থাকার ফলে ড্রেনগুলো ওভারফ্লো হয়ে গিয়েছিল, ওভারফ্লো হয়ে কিছু কিছু জায়গায় জল হয়েছিল, এখন সেটা নেমে গেছে।